হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি ফজরের পর যেভাবে নামাজে বসে সেভাবে হাঁটু গাড়িয়া বসিয়া কাহারও সহিত কথা বলার পূর্বে দশ বার এই কালেমা পড়ে। কালিমাটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এক রেওয়ায়াতে ইউহয়ী ওয়া ইউমীতের পরিবর্তে বিয়াদিহিল খৈর আসিয়াছে। অর্থাৎ যেই ব্যক্তি এই দোয়া পড়বে আসরের নামাজের পর দশ বার পড়িয়া লয় এমনভাবে, তাহার জন্য দশটি নেকি লিখিয়া দেওয়া হয়, দশটি গুনাহ মুছিয়া দেওয়া হয়, দশটি মর্তবা বুলন্দ করিয়া দেওয়া হয়। সারাদিন সে অবাঞ্ছিত ও অপছন্দনীয় জিনিস হইতে নিরাপদ থাকে। এই কালেমাগুলি শয়তান হইতে বাঁচাইবার জন্য পাহারাদারির কাজ করে এবং সেই দিন শিরক ব্যতীত আর কোনো গুনাহ তাহাকে ধ্বংস করিতে পারিবে না। এক রেওয়ায়েতে ইহাও বর্ণিত হইয়াছে যে প্রত্যেক কালেমা পড়ার বিনিময়ে একটি করিয়া গোলাম আজাদ করার সওয়াব লাভ হয় এবং আসরের পর পড়ার দ্বারাও রাতভর সেইরূপ সওয়াব লাভ হয় যেরূপ ফজরের পর পড়ার দ্বারা দিনভর লাভ হয়।